কিন্তু মা বোনেরা নিজেদেরকে বানিয়ে দিয়েছে বিক্রি যোগ্য এক হাজার টাকা দিলেই জন্য এক লক্ষ টাকা না বিমানবালা রিসেপশনে দাঁড়িয়ে থাকা মেয়ে কিসের বিনিময়ে চাকরি করে চেহারা দেখানোর বিনিময়ে তার মানে সে চেহারাটাকে কি করতেছে টাকার কাছে তো বানিয়েছে অতএব সম্মানিত মা এবং বোনদের বলতে চাই পর্দা হচ্ছে আপনার ইজ্জতের কারণ পর্দা হচ্ছে আপনার সম্মানের কারণ পর্দা হচ্ছে আপনার ভূষণ আপনি বে পর্দা বেহায় হয়ে না চলে পর্দা শিলা হয়ে চলার চেষ্টা করুন একজন পর্দা শিলা তাকবান পরহেজগার নারীর মূল্য আল্লাহর নিকটে অনেক আল্লাহ রসুল বলছেন ইন্নার দুনিয়া কুল্ল হমাতা সারা দুনিয়া সবই সম্পদ কিন্তু সবচেয়ে দামি সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে আলমার আসলে একজন সতী নারী একজন পরহেজগার নারী যে নারী মুখ দিয়ে কোনোদিন পরকীয়া প্রেম অবৈধ প্রেমে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়নি যে নারী তার নিজের শরীর নিজের লজ্জায় স্থান আমানতের হেফাজত করেছে সে ওই মুখ দিয়ে দোয়া করা মাত্র আল্লাহ সাথে সাথে কবুল করে নিবে কেন সারার ঘটনা খুলে দেখেন উনি একজন পর্দাশীলা তাকবান মহিলা ছিলেন বলেই তো করা মাত্র আল্লাহ কবুল করে নিয়েছে অতএব মা এবং বোনেরা হচ্ছেন পরিবারের ভিত্তি মা এবং বোনেরা বাড়িতে বেকার বসে থাকে না মা এবং বোনদেরকে বাইরে চাকরি বাকরি করতে হবে তাহলে দেশ উন্নত হবে এটা মিথ্যা কথা ডাহা মিথ্যা কথা বাংলাদেশের ষোলো কোটি মানুষের নয় কোটি নারী যদি রাস্তায় কাজ করে আজীবন তো জাতির জানা উপকার করতে পারে একজন মেয়ে ঘরে বসে একটা সন্তানকে সালাহুদ্দিন আয়ুবে ওমর ফারুক বানিয়ে দিতে পারলে ওই নয় কোটি নারী চব্বিশ ঘন্টা রাস্তায় কাজ করলে যাওয়া উপকার করতে পারবে এক সালাহুদ্দিন আইবে তার চেয়ে বেশি উপকার করতে পারবে অতএব নারীদের গুরুত্ব কোথায় সেটা আপনাকে বুঝতে হবে ইহুদি খ্রিস্টানরা জানে যে নারীদেরকে ঘর থেকে বের করে নিলে সমাজ নষ্ট হয়ে যাবে কেমনে সমাজ নষ্ট হবে নারী যখন ঘর থেকে বেরো গেল ডাক্তার সকাল আটটায় বের হয় পাঁচটায় ফেরে স্বামী বিদেশে প্রবাসে কাজ করে স্বামী এক জায়গায় মা এক জায়গায় সন্তান মানুষ হয় চাকরের হাতে চাকরানির হাতে ওই সন্তান কি সৎ হবে ওই সন্তান কি ভালো হবে হতে পারে না অসম্ভব ওই মায়ের চাকরি তো দুই টাকা কামানো নয় ওই মায়ের চাকরি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া চাকরি সবচেয়ে কঠিন চাকরি পারমাণবিক বোম বানানো অত কঠিন নয় চন্দ্র মঙ্গল গ্রহে যাওয়া অত কঠিন নয় যত কঠিন একটা ছোট্ট বাচ্চাকে সৎ মানুষ রূপে গড়ে তোলা জন্ম জন্ম দিতে পারলে মা হওয়া যায় না পাগলিও জন্ম দিতে পারে আপনি জন্ম দিলেন আর বললেন মা অসম্ভব আপনাকে মায়ের দায়িত্ব পালন করতে হবে আপনাকে পিতার দায়িত্ব পালন করতে হবে না পালন করলে জবাব কিয়ামতের মাঠে আপনাকে দিতে হবে অতএব সম্মানিত মা এবং বন্ধুর উদ্দেশ্য করে বলতেছি আপনারা নিজেদের দায়িত্ব বুঝুন দায়িত্ব সচেতন হন কি জন্য পৃথিবীতে এসেছেন সেটা অনুভব করার চেষ্টা করুন বে বেহাই থেকে ফিরে এসে পর্দার মধ্যে নিজেকে আবদ্ধ করে দিয়ে পর্দার মধ্যে নিজের সম্মান নিজের ইজ্জতকে হেফাজত করার মাধ্যমে দেশ জাতি সমাজকে কিছু দেওয়ার চেষ্টা করুন আল্লাহ আপনাদের তৌফিক দান করুক আল্লাহ হামে আর যুবকদের উদ্দেশ্য বলতে চাই যুবক তোমাদের আত্মমর্যাদার দরকার আছে আত্মসম্মানের দরকার আছে স্রোত যেদিকে যাবে তুমিও সেই দিকে যাবে এটা হতে পারে না অসম্ভব স্রোত যেদিকে যাবে তুমিও সেদিকে যাওয়া মানে তুমি খড়কুটো মানে তুমি পানা মানে তোমার কোনো মূল্য নেই এটাই আল্লাহ রসুল বলেছে যে একটা সময় আসবে যখন কাফের ইহুদি খ্রিস্টান মুশ্রিরা তোমাদের উপরে এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেমন ক্ষুধার্ত ব্যক্তি প্লেটের উপর ঝাঁপিয়ে পড়ে আল্লাহ রসুল আমরা কি কম হব অসম্ভব তোমরা কম হবে না কয়েকশো কোটি হওয়ার পরও তোমরা হবে ফ্যানার মতো কোনো ভ্যালু থাকবে না মূল্য থাকবে না আইপিএল বিপিএলের জুয়া পড়াশোনার নামগন্ধ নাই সময় নষ্ট মোবাইলের সময় নষ্ট ফেসবুকের সময় নষ্ট ইউটিউবের সময় নষ্ট জুয়ার আড্ডায় সময় নষ্ট মদের আড্ডায় সময় নষ্ট এই যুবক সমাজ দিয়ে জাতির কী হবে বলেন কি হবে এরা তো জাতির বোঝা এদেরকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে এরা জাতির জন্য বোঝা এদেরকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে যাও ইসরায়েলের ইহুদি কয়দিন বিপিএল এর আয়োজন করে কয়দিন এর আয়োজন করে কয়দিন ওরা জো আড্ডা নিয়ে ব্যস্ত থাকে গিয়ে দেখে আসো ওদের কাজ পড়াশোনা করা ব্যাংক ব্যালেন্স অর্থনীতি জ্ঞান বিজ্ঞান গবেষণা প্রযুক্তিতে উন্নত হয়ে তোমাদেরকে কচু কাটা করা এটা হলো ওদের উদ্দেশ্য আর তোমাকে ওই যে বাই বিপিএল আইপিএল নারী নাচ গান ফেসবুক ইউটিউব সময় নষ্ট মদ জুয়াতে ব্যস্ত রেখে তোমার মাথাকে ভোঁতা করে দেওয়া তোমার ব্রেনকে অচল করে দেওয়া আর তুমি ওই যে জীবনে কোনো দিন পড়াশোনা করিনি তখন আর কী করবা তখন পদ্মা সেতু বানাতে ইঞ্জিনের ভাড়া করা লাগে চায়না থেকে ইঞ্জিনের ভাড়া করা লাগে কোরিয়া থেকে আর তুমি গিয়ে ইট বালু নিয়ে ওখানে লেবারই করবা এই হলো এই হলো উন্নত বাংলাদেশ বলছে কি গার্মেন্টস নাকি উন্নত ওখানে মেয়েরা কাজ করে তাই উন্নত হয়ে গেছে দেশ মানুষ গিয়ে কাজ করে তাই উন্নত হয়ে গেছে আরে আমেরিকা ইউরোপ যারা পারমাণবিক বোম বানাতে পারে ওরা প্যান্ট শার্ট বানাতে পারে না পারে না পারে না তাহলে তুমি কখন দর্জি খলিফা হয়ে তুমি উন্নত হয়ে গেলাম অসম্ভব তোমার চাইতে যদি কম বেতনে আফ্রিকার লোকেরা বানিয়ে দেয় তো ওই গার্মেন্টস আফ্রিকায় চলে যাবে এটা নাম উন্নতি নয় উন্নতি হচ্ছে জ্ঞান বিজ্ঞান গবেষণা প্রযুক্তিতে উন্নতি অতএব যুবক এখনও ফিরে আসো এখনো সময় আছে দেশ জাতির জন্য বোঝা হয়ে না বোঝার চেষ্টা করো দাওয়াতি কাজে সময় দাও পড়াশোনায় সময় দাও দেশ জাতিকে রক্ষা করার জন্য সময় দাও দেশ জাতির জন্য বোঝা হয়ে না দুনিয়া অল্প দিনের কিছু করে গেলে মানুষ স্মরণে রাখবে পরকালে পাবে আর জাতির জন্য বোঝা হয়ে গেলে পরিবারের জন্য বোঝা পিতার জন্য বোঝা মাতার জন্য বোঝা জাতির জন্য বোঝা দেশের জন্য বোঝা তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে কোনো কাজ নেই এদেশের হাজারো যুবক ডাস্টবিনে ফেলে দেওয়ার যোগ্য অতএব যুবক তুমি নিজেকে কাজে লাগানোর করে গড়ে তোলো পড়াশোনায় সময় দাও জ্ঞান অর্জনের সময় দাও স্কুল কলেজ যেখানে থাকো বিশ্ববিদ্যালয়ে থাকো যে শাখায় থাকো সালাদ সিয়াম ইসলাম আদায়ের মাধ্যমে জ্ঞান বিজ্ঞান অর্জনের দিকে সময় দাও সময় নষ্ট করিও না আল্লাহ আমাদের যুবক সমাজকে হেফাজত করার তৌফিক দান করুক আল্লাহ মামিন এই বলে আজকের বক্তব্য শেষ করতেছি তবে জরুরি কথা হচ্ছে তেরো চোদ্দো ফেব্রুয়ারি রাজশাহী ডাঙ্গিপাড়া বিশাল সম্মেলন সালাফি কনফারেন্স সবাই উপস্থিত হবেন লিফলেট আছে এখানে লিফলেট নিয়ে যাবেন সম্মেলনের আর ফিরে যাওয়ার আগে মাসিক আল ইতেসলাম আছে কিনা আমি জানি না যদি থাকে নেবেন আর না থাকলে কিভাবে মাসিক আল প্রতি মাসে আনা যাবে তার ব্যবস্থা করবেন আর যে বই পুস্তকগুলো আছে অবশ্য অবশ্যই সেই বই পুস্তকগুলো নিয়ে যাবেন দ অধ্যায় বড় লাভবান তাফসির কি মিথ্যা হতে পারে আল্লাহ সু হানা যা শুনলাম মানুষ বলে যে বেশি বক্তব্য দেন আপনি একটা কথা মানেন এই বক্তব্যের একটা একটা মানলেও তো অনেক অতএব অত বেশি শুনে আপনার লাভ নেই যতটুকু শুনেছেন ততটুকু আমল করার চেষ্টা করেন আল্লাহ আমাদের তৌফিক দান করুক আল্লাহ আমিন বউকে শিখান মাকে শিখান ছেলে মেয়েকে শিখান সমাজে বাস্তবায়ন করেন সমাজে শান্তি ফিরে আসবে আল্লাহ আপনাদের তৌফিক দান করুক তবে প্রশ্ন উত্তর আছে যারা প্রশ্ন উত্তর শুনতে চান তারা চুপচাপ শান্ত হয়ে বসে থাকেন আর যারা যে বর্তমানে গ্রামের কিছু মহিলা তালিম করে বা জালসা করে বিভিন্ন গজল বলে চাউল ডাউল টাকা পয়সা নিয়ে যায় সেই তালিম মোবাইলে রেকর্ড করে পুরুষেরা শোনে তাতে কীরকম সওয়াব হবে আজিব প্রশ্ন প্রথম কথা হচ্ছে মেয়েরা জালসা করার জন্য তালিম করার জন্য এক জেলা থেকে আর জেলা সফর করতে পারবে না আয়েশা দাওয়াত দাওয়াত দেওয়ার জন্য সফর করেছেন এর প্রমাণ ইসলামের ইতিহাসে নাই মূলত ছেলেদের দেওয়া দায়িত্ব দাওয়াতের জন্য সফর করা কাদের দায়িত্ব ছেলেদের দায়িত্ব দ্বিতীয় কথা গ্রামের মেয়ে গ্রামের বাড়িতে তালিম করবে কিছু দিনের কথা বলবে কোনো সমস্যা নাই করতে পারে তবে শর্ত হচ্ছে এই যে উল্টা গজল শিরকি গজল বেদাতি গজল জয়ীফ হাদিস এগুলো থেকে বেঁচে থাকতে হবে আবার সেই তালিম রেকর্ড করে পুরুষেরা শুনবে এটারও কোনো সুযোগ নেই এটাও চলবে না হয়তো অনেকেই বলবেন যে আয়সার আল্লাহ তালা আনহার নিকট থেকে সাহাবিরা হাদিস শুনতেন সেটাকে আপনি কি বলবেন অবশ্যই সাহাবিরা হাদিস শুনতেন এখন যদি ইলমের ওই রকম কমি দেখা যায় ইলমের ওই রকম কমতি দেখা যায় যে এমন প্রশ্ন যে প্রশ্ন আমাদের সমাজে এমন একজন জ্ঞানী মহিলা আছে এমন একজন মহাদ্দেশা আছে এমন একজন মুফাস্সেরা আছে যে প্রশ্নের উত্তর না আবদুল্লা ভাই দিতে পারবে না আর কোনো বড়ো পুরুষ আলেম দিতে পারবে ওই মহিলার কাছেই যাওয়া লাগবে নাহলে হবে না সেটা আলাদা যখন দিন নেওয়ার জন্য পুরুষদের রাস্তা খোলা আছে তখন কোনো প্রয়োজন নেই তখন মেয়েরা শুধু মেয়েদের মধ্যেই দিনের দাওয়াত দিবে স্থানীয়ভাবে এবং কোরআন সহি হাদিস অনুযায়ী তওবার সঠিক নিয়ম কোনটি ফরজ সালাত আদায় করার পর ইস্তেফার বললেই কি তবে না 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 শুধু আস্তাক বললে তবা হয় না তবা আলাদা জিনিস তবার কয়েকটা শর্ত আছে আস্তাক ফিরুল্লাহ আল্লাহ আল্লাহ তো সময় বলবেন এর জন্য আল্লাহ সাগিরা গুনা মাফ করতে থাকবে কিন্তু কাবিরা গুনা তবা ছাড়া মাফ হয় না তবার জন্য প্রস্তুতি লাগে কয়েকটা প্রস্তুতি এক যে বড় গুনাহ করেছেন ওই বড় গুনাহের উপর অনুতপ্ত হওয়া কঠিনভাবে অনুতপ্ত হওয়া আপনি অনুতপ্তই হননি এমনি বলতেছেন আস্তাফির্লাহ এটা তো অবাক হলো না ওই গুনাহের উপর বড় গুনাহের উপর আপনি কঠিনভাবে অনুতপ্ত হবেন দুই মনে মনে সংকল্প করবেন এই গুনাহ আর কোনো দিন করবো না বাবা একবার ভুলবশত হয়ে গেছে গেছে আর জীবনে কোনো দিন যেন এই বড়ো গুনাহ সংঘটিত না হয় কথা কি বুঝতে পারছেন এটা হলো দ্বিতীয় শর্ত তৃতীয় শর্ত যখন অনুতপ্ত চলে এসেছে অনেক বড় গুনাহ করে ফেলেছেন মাথা ঘুরতেছে কি করবেন খুঁজে পাচ্ছেন না এই মর্মে সংকল্প করলেন একবার ভুল হয়ে গেছে গেছে আর যেন না হয় এবার লাস্টে হচ্ছে দুই রাকাত সালাত আদায় করে শুধু ওই গুনাহ থেকে তওবা করার জন্য রাতের অন্ধকারে রাতের অন্ধকারে শেষ ভাগে দুই সালাত আদায় করে আল্লাহর দরবারে হাত উঠে কান্না কাটি করে কান্না কাটি করে মাফ চান এমনভাবে হাওমাউ করে কাঁদুন যেন আপনার মনে হয় যে আল্লাহ সুবাহ আপনার কান্না দেখে মাফ করে দিতে বাধ্য হয় এত কঠিন ভাবে কাঁদতে হবে কেঁদে কেঁদে আল্লাহর কাছে শপথ করতে হবে যেন একটা মানুষের সাথে যখন আপনি কথা বলেন ঠিক সেভাবে আল্লাহর সাথে কথা বলতে হবে যে আল্লাহ ভুল হয়ে গেছে আর জীবনে করব না আল্লাহ মাফ করে দাও এই মর্মে ওয়াদাবদ্ধ হয়ে আল্লাহর নিকটে চাইতে হবে তাহলে আশা করা যায় যে আল্লাহ মাফ করে দিবেন আশা করা যায় ইনশাআল্লাহ কবরস্থানে স্থানে কোন টাকা পয়সা দান করা যাবে কি কবরস্থানে স্থানে কি জন্য দান করবেন এটা তো স্পষ্ট হতে হবে একটা যে মাজারে দান করা স্পিড ব্রেকার দেওয়া আছে মাজারে দান না করলে এক্সিডেন্ট হয়ে যাবে এটা শির্ক মহাশীর মাজারের আর একটা এটাও মাজারের উন্নয়ন কল্পে দান করা মানে কবরের জায়গা এটাও কিনা লাগবে গোরস্থানের এই জন্য আপনি গোরস্থানের নতুন জায়গা কেনার জন্য দান করলেন এতে তো কোনো সমস্যা নেই আপনি নিজেকে আহলে হাদিস দাবি করেন কেন আল্লাহ তো কোরআনে কোনো জায়গায় বলেননি বা কোনো সহি হাদিসেই তো দেওয়া নাই যে নিজেকে আহলে হাদিস দাবি করো আমার প্রথম কথা হচ্ছে মুসলিম বাদে নিজেকে অন্য কোনো পরিচয় দেওয়া না না এটার উত্তর আপনারা দিবেন মুসলিম বাদে মানে মুসলিম সহ মুসলিম সহ মুসলিম নাম রেখে নিজের অন্য কোনো পরিচয় থাকতে পারে না পারে না আনসার কারা ছিল মুসলমানেরাই ছিল তাদের একটা পরিচয় মুসলমান আর একটা পরিচয় কি আনসার মহাজির কারা ছিল মুসলমানেরাই ছিল তাদের একটা পরিচয় মুসলমান আর একটা পরিচয় কি মহাজির কথা বুঝেননি তো ঠিক তেমনি যে কোনো ভালো নাম আপনার নাম আবদুল্লাহ আমার নাম আব্দুর রহমান অমুকের নাম আহমাদ এটাও তো আমার একটা পরিচয় যে কোনো বৈশিষ্ট্যগত ভালো নাম যে কোনো মুসলমান তার মুসলমান হওয়ার পাশাপাশি গ্রহণ করতে পারে কথা মনে হয় বুঝাতে পারিনি আমি আপনি নিজেকে হানাফি বলতে পারেন কোনো সমস্যা নেই কেউ কোনোদিন প্রমাণ দেখাতে পারবে না যে আপনার হানাফি বলাতে সমস্যা আছে এটা কেউ প্রমাণ দেখাতে পারবে না আপনি নিজেকে হানাফি বলতে পারেন কোনো সমস্যা নেই শর্ত হচ্ছে যে আপনি কোরআন এবং হাদিসের বিরুদ্ধে যাই মাঝহাবের এমন কোন ফতোয়া মানবেন না যেটা কোরআন এবং হাদিস আছে সেটাই মানবেন তারপর আপনি হানাফি হন কোনো সমস্যা নেই আহলে হাদিস হন কোনো সমস্যা নেই নাম খারাপ না হলেই হলো নাম ভালো হলেই হলো জানাজার নামাজে সুরা ফাতেহা ছাড়া নামাজ হবে সুরা ফাতেহা আদায় করা সুন্নাত কেন করবেন না জানাজার সালাতে আবদুল্লাহ বিন আব্বাসের হাদিস জামাতে থাকা অবস্থায় বাম পায়ের ডান দিয়ে দিয়ে বের করে উপর বসতে অসুবিধা হয় আল্লাহ বলেছেন লাউ ক্যালিফুল আল্লাহ সুবহান ওই কাজ কারো উপর দেন না যে কাজ করার ক্ষমতা সাধ্য তার নেই যদি এক খুবই কষ্ট হয় করতে না পারেন তো করবেন না আমার কোম্পানি আমার মাধ্যমে ডাক্তারদেরকে কি যেন লিখেছে অনারিয়াম বা টাকা দেয় ওষুধ লেখানোর জন্য এই টাকা রিতে কাজ করা বিস্তারিত জানাবেন এখন কথা হচ্ছে কোম্পানি যদি স্বেচ্ছায় ডাক্তারকে পরামর্শ দেয় কোনো ওষুধ লেখার জন্য আর সেই ওষুধে যদি কোনো ক্ষতি না থাকে বাস্তবিক যদি ওই ওষুধটা ওই কাজের হয়ে থাকে তাহলে কোম্পানি এই অর্থ ব্যবহার করতে পারে এবং সেটা আপনি দিতে পারেন কিন্তু কথা হচ্ছে ওই অর্থ থেকে আপনি কিছু মেরে নিলেন সেটার প্রশ্ন হতে পারে আলাদা প্যান্ট ভাজ করে আর যদি ওষুধের মধ্যে সমস্যা থাকে অথচ কোম্পানি জোর করে সে ওষুধ চালাতে চাচ্ছে এটা আপনারা জানেন তাহলে তখন এটা হারাম হবে প্যান্ট ভাজ করে টাখন উপরে তুলে আদায় করা যাবে কি প্যান্ট কেটে ফেলতে হবে এভাবে ভাঁজ করা যাবে না কেননা সব কিছু সালাতে তাসবি পাঠ করে আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে এই মাইক টেবিল জামা কাপড় পানির বোতল মোবাইল গাড়ি ফ্রিজ কাগজ সব কিছু তাসবি পাঠ করে কার বিশ্বাস হয় না হয় না এমনি বললেন বিশ্বাস হয় আগুনের জীবন আছে হ্যাঁ আগুন তো একটা বস্তু তাই না সে আগুনকে আল্লাহ বললেনা রকুন সালাম আল্লাহ ইব্রাহিম আগুন ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও ইব্রাহিম আল্লাহর কথা শুনলো না শুনলো না হ্যাঁ ইব্রাহিম আল্লাহর কথা শুনলো না শুনলো না আগুন আল্লাহ সুবাহ কথা শুনলো অতএব আগুন বস্তু হওয়ার পরও আগুন আল্লাহর তাজবি পাঠ করে সেরকমভাবে ভাবে সবই আল্লাহর তাসবি পাঠ করে আপনার ওই জড়ানো জামাও আল্লাহর তাসবি পাঠ করে অতএব কেটে ফেলতে হবে জড়িয়ে রাখা যাবে না বিভিন্ন প্রকাশনীর হাদিস নাম্বার ভিন্ন হয় কেন সাধারণ বক্তাদের কথা অনুযায়ী হাদিস নাম মেলায় তখন মাঝে মাঝে খুঁজে পায় না ঠিকই ধরেছেন এটা অনেক বড়ো ঝামেলা এটার সমাধান কি বলবো এটার কোনো সমাধান নাই কেননা এটা আগে থেকে এইভাবে চলে আসতেছে যে যার অনুসরণ করতেছে সে তার প্রকাশনীর ব্যবহার করতেছে আর আসলভাবেও হাদিস নাম্বার লাগানো হতে মতভেদ আছে হাফিজ ইবন হাজার আস হাদিস নাম্বার একরকম তারপরে পার্থক্যটা কোত্থেকে শুরু হয় বলি আপনাকে যেমন বোখারির ঘটনা আপনারা বুঝবেন না তাও বলি মনে করেন এটা বোখারি গ্রন্থ এই বোখারি গ্রন্থে একটা আছে অধ্যায়ের নাম অধ্যায়ের নামের পরে মূল হাদিস এখনও শুরু হয়নি মূল হাদিস শুরু হওয়ার আগে কোরআনের আয়াত আছে সাহাবির কথা আছে তাবির ফত আছে শব্দের অর্থ আছে মূল হাদিস আর অধ্যায়ের মাঝামাঝি তো কেউ কেউ এসেছে ওই সাহাবির কথারও নাম্বার দিয়ে দিয়েছে ওই তাবির কথারও নাম্বার দিয়ে দিয়েছে আর কোনো কোনো প্রকাশন এসেছে বলছে না আমরা শুধু হাদিসের নাম্বার দিবো সাহাবি তাবির কথার নাম্বার দিব না ওর নাম্বার ভিন্ন হয়ে গেছে এরকম বহু কারণ আছে নাম্বার ভিন্ন হওয়ার তবে অধ্যায়ের নাম এই জন্য রাখা সবচেয়ে সহজ হাদিস খুঁজে পাওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি কি বলেন তো অধ্যায়ের নাম সবচেয়ে সহজ পদ্ধতি কি হাদিসটা কোন কিতাবের তো সালাত সালাত কিতাবের কোন অধ্যায় তো রাফুল রাফুল্যদায়ন অধ্যায় যে প্রকাশনেরই হোক আপনি অধ্যায়ে চলে যাবেন হাদিস পেয়ে যাবেন এই জন্য অতীত যুগের কোনো মহাদ্দেশ অতীত যুগের কোনো আলেম হাদিস নাম্বার মুখস্থ করতো না হাদিস নাম্বার মুখস্থ করা কোনো সময় জ্ঞান নয় এটা মানুষ জানেই না মানুষ মনে করে হাদিস আর কোরআনের নাম্বার মুখস্থ থাকলে জ্ঞান হয়ে গেল আরে না হাদিস নাম্বার কারো কোনো দিন মুখস্থই ছিল না হাদিস নাম্বার মুখস্থ করা জ্ঞান নয় জ্ঞান হচ্ছে হাদিসের ভারত মুখস্থ রাখা আর এটা বলতে পারা যে হাদিসটা কোন কিতাবে আছে কোন অধ্যায়ে আছে এটা জ্ঞান কথা বুঝাতে পারিনি এটা আপনার বুঝতে আরও সময় লাগবে তো হাদিস নাম্বার মুখস্থ করলে কেউ জ্ঞানই হয়ে গেল আর হাদিস নাম্বার বলে দিলে এটা ভুয়া কথা এটা মানুষ বুঝে না তাই গাভীর পেশাব জড়িত কাপড় পরিধান করে সালাত আদায় করা যাবে কি যাবে দলিল প্রত্যেক যে প্রাণীর গস্ত হালাল সেই প্রাণীর বর্জ্য পদার্থ পবিত্র পবিত্র মানে সেটা খেতে হবে তা নয় এই মাইকটা পবিত্র তার মানে কি মাইকটা আমাকে খেতে হবে এই কাগজটা পবিত্র আমার পকেটে থাকলে সালাদ হয়ে যাবে তার মানে কি কাগজটা আমি খাবা হ্যাঁ তো পবিত্র মানে যে খেতে হবে তা কিন্তু নয় পবিত্র মানে হচ্ছে গায়ে থাকলে ওটা সালাত হবে কথা কি বুঝতে পারছেন তো গাভীর পেশাব পবিত্র মানে গাভীর পেশাব খেতে হবে এটা নয় প্রত্যেক যে প্রাণীর গোস্ত হালাল সেই প্রাণীর বর্জ্য পদার্থ পেশাব পায়খানা পবিত্র কথা বুঝতে পারলেন সেটা গায়ে লাগলে কোথাও পড়ে থাকলে সেই জায়গায় সালাত হবে এটা অনেক বড় বড় ইমামের ফতোয়া অনেক বড় বড় আমার এর উপর বিস্তারিত ইউটিউবে ভিডিও আছে গাভীর পেশাব সংক্রান্ত অপবাদের জবাব এটা লেখে সার্চ দিলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজাক গাভীর পেশাব সংক্রান্ত অপবাদের জবাব আব্দুল্লাহ বিন রাজাক বিস্তারিত দলিল সহ আলোচনা আছে পনেরো বিশ মিনিটে মৃত ব্যক্তি রুহের মাগফরাতের জন্য যে জিয়ারতের আয়োজন করা হয় তাতে যাওয়া বৈধ কি রুহের মাগফরাতের জন্য একসাথে জিয়ারতে যেতে হবে আর কোনো ভিত্তি নাই কিন্তু একা একা কবরে গিয়ে জিয়ারত করে কবরবাসীর জন্য দোয়া করা মানে আপনি যদি শাহজালাল রাহিমাহুল্লার মাজারে যান তো কী জন্য যাবেন যে আল্লাহ তুমি শাহজালালকে কবরের আজাব থেকে মাফ করিও এই জন্য যাবেন বুঝেননি শাহজালাল মুখাপেক্ষী আপনার দোয়ার ওইটা আপনার বুঝতে হবে শাহজালাল আপনার দোয়ার মুখাপেক্ষী আপনি তার জন্য দোয়া করুন যে আল্লাহ তাকে ক্ষমা করে দিও তাকে মাফ করে দিও তাহলে শাহজালাদের মাজারে যাওয়া ঠিক আছে আর যদি এই জন্য যান যে শাহজালাল বাবা তুমি আমাকে কিছু দাও তাহলে আপনি হচ্ছেন মূর্খর মূর্খ জাহেলের জাহেল ওই নিজে বাঁচে না কবরে অর্জন্য দোয়া করেন তো আর কাছে চাইতে গেছে তো কবর জিয়ারত করতে গেলে কবর বাসির জন্য দোয়া করবেন কবর বাসির জন্য যখন দোয়া করবেন তখন সেই দোয়া দলবদ্ধ হয়ে সবাই মিলে জিয়ারত করতে করতে গিয়ে করতে হবে এর কোনো ভিত্তি নাই সেই দোয়া আল্লাহ রাসুল যেমন বাকি উলগার কাদে একা একাই চলে গেছে রাতের অন্ধকারে একা একাই গিয়ে হাত তুলে দোয়া করেছে আপনিও একা একাই আপনার বাবার কবরে যান এটাই কবর জিয়ারত মিলাদ মাহফিল মিলাদ মাহফিল মানে কি মিলাদ মাহফিল মানে হচ্ছে জন্মদিনের অনুষ্ঠান সংক্রান্ত মাহফিল মিলাদ মানে জন্ম হওয়ার সময় জন্ম হওয়ার স্থান এটার মানে কি মিলাদ মিলাদ মাহফিল মানে হচ্ছে আল্লাহ রসলের জন্মদিনের সংক্রান্ত মাহফিল যে মাহফিল আল্লাহ রসুলের উপর দরুদ পড়া হবে আল্লাহ রসুলের জন্য চেয়ার খালি রাখা হবে আল্লাহ রসুল সেই চেয়ারে এসে বসবে আল্লাহ রসুল যখন আসবে তখন সবাই মাহফিলের দাঁড়িয়ে যাবে এটার নাম কেয়াম এটার নাম কি কেয়াম মিলাদ আর কেয়াম ক্যায়ামে যখন দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে গিয়ে তখন সবাই মিলে পড়বে কাশাফাদ দুজা জাম আল ই পড়তে পড়তে বলবে জানভি সালাম আলাইকা এটাই হলো মিলাদ আর কেয়াম ঠিক আছে তো এটার এখন হুকুম কি এটার হুকুম হচ্ছে যে কেউ যদি মেলাদ কেয়াম করে তাহলে সে আল্লাহ রাসুলের ভালোবাসার দাবিতে মিথ্যুক কথা বুঝতে পারলেন না পারলেন না আমি যদি তাকে আল্লাহ রাসুলের ভালোবাসার দাবিতে মিথ্যুক প্রমাণ করতে না পারি তাহলে আমিও বক্তব্য দিব না তাকে মিথ্য প্রমাণ করেই ছাড়বো যে তুমি আল্লাহ রসুলকে ভালোবাসো না তুমি আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করতে একটা আজকের বক্তব্যে বলে যাই সারা কোরআন সারা কোরআনে আল্লাহ সুবাহান আল্লাহ তার রাসুলকে কিভাবে ডেকেছেন দুইভাবে সম্মান দিয়েছেন সারা কোরআনে আল্লাহ তার রাসুলকে দুইভাবে সম্মান দিয়েছেন কয়ভাবে দুইভাবে আল্লাহ যখন ইব্রাহিমকে ডাকতেছেন তখন বলতেছেন ইয়া ইব্রাহিম নাম ধরে যখন জাকারিয়াকে ডাকতেছেন ইয়া জাকারিয়া হে জাকারিয়া সারা কোরআনে কোথাও খুঁজে পাবেন না আল্লাহ বলছে ইয়া মোহাম্মদ আল্লাহ মোহাম্মদ সাল্লামের নাম ধরে ডাকেননি এটা আল্লাহর সম্মান মোহাম্মদের জন্য সাল্লাহ আলি আসাল্লাম আর একটা সম্মান কি আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ডাকেন তো এইভাবে ডাকবেন এই হাসিনা এভাবে ডাকবেন নাকি বললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এইভাবে ডাকবেন না তা আল্লাহ কোরআনে তার নবীকে এইভাবেই ডেকেছে আল্লাহ কোরানে আপনার তাসাহুদ পড়বেন তাসাহুদের মধ্যে দেখবেন ইয়া আয়ু হান্নাবি আছে আয়ু হান্নাবি আছে না নাই কোরআনেও আছে মহামান্য নবী হে সম্মানিত নবী হে মাননীয় নবী আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন তারা যেন পর্দা করে এই যে আই হা ব্যবহার করা হলে আর মানে হচ্ছে মাননীয় মহামান্য সম্মানিত এখন আইহা উঠিয়ে দিয়ে যখন এই আশেকের আসুলরা বলবে মানে এই হাসিনা মানে এই নবীন মানে এই নবী যেমন এই হাসিনা কথা বুঝেননি আল্লাহ বলছে মহামান্য নবী হান্নাবি ইয়া আই হান্নাবি হে মাননীয় নবী হে মহামান্য নবী হে সম্মানিত নবী আর আপনি আশেকের আসুল হে বলতেছেন এই নবী তো আপনাকে আমি বেয়াদব প্রমাণ করে দিলাম না দিলাম না আপনি কিসের আশেকের আসুল আপনি তো মিথ্যক আরবি ভাষা সম্পর্কে জ্ঞান নাই আরও ওরকম বহু দলিল দিতে পারবো আপনাকে মিথ্যু প্রমাণ করার জন্য রাসুল সাল্লি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার পদ্ধতি কি তাশাহুদের মধ্যে আল্লাহ রসুলের প্রতি সালাম আছে ওটাই যথেষ্ট তাশাহুদ অর্থ সহ পড়ে দেখবেন দেখবেন ওর মধ্যে আল্লাহ রসুলের জন্য সালাম আছে আর যখন আল্লাহ রসুলের কবরের পাশে যাবেন তখন ডাইরেক্ট বলতে পারবেন আসসালাম আলাইকুম বা ইয়া ইউহান্নাবি বলতে পারেন যেভাবে তাশাহুদের মধ্যে আছে এটাই সালাম দেওয়ার পদ্ধতি আল্লা রসুলের প্রতি দরুদ পড়ার পদ্ধতি হচ্ছে দরুদে ইব্রাহিম আল্লাহ রাসুলকে সালাম দেওয়ার পদ্ধতি হচ্ছে প্রথমে আমরা আল্লাহ উপর দরুদ পড়ি তারপর নিজেদের জন্য কিছু চাই সালাম ফেরানোর পূর্বে একজন বিবাহিত ছেলের সাথে বিয়ে ঠিক করে তখন আমার মামারা আব্বার অনুপস্থিতিতে আমার বিয়ে দিয়ে দেয় সেখানে আমার শ্বশুর মামা যা উপস্থিত ছিল বুঝলাম না আমার আব্বা আমার মত না থাকা সত্ত্বেও একজন বিবাহিত ছেলের সাথে বিয়ে ঠিক করে তখন আমার মামারা আব্বার অনুপস্থিতিতে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দেয় এটাই হবে যদি আপনার আব্বা যে ছেলেকে পছন্দ করেছে সেটার সাথে বিয়ে দেয় সেটা আলাদা যদি অন্য ছেলের সাথে বিয়ে দেয় যেটার ব্যাপারে আপনার পিতা রাজি নয় তাহলে এই বিয়ে হওয়ার সম্ভাবনা নাই আল্লাহ রসুল বলেছে যে যে বিবাহে মেয়ের অভিভাবক উপস্থিত নাই আর যেহেতু পিতা বেঁচে আছে অতএব পিতার চাইতে বড় অভিভাবক কেউ নয় যদি মনে করা হয় না পিতা অভিভাবক হওয়ার যোগ্য নয় তাহলে সমাজের মানুষ একসাথে বসবে বসে দেখবে যে তার পিতা পাগল কথার কথা একজন মেয়ের পিতা কি পাগল তো সমাজের মানুষ বসে মাথা মুরব্বী বসে একসাথে বসে পারিবার পরিজন আত্মীয় স্বজন বসে গোপনে নয় বসে যদি এই সিদ্ধান্ত হয় যে মেয়ের পিতা পাগল এই মেয়ের পিতার অভিভাবক হওয়ার যোগ্য নয় এই মেয়েকে আমাদের বিবাহ দিতে হবে তখন সেটা আলাদা কথা পিতা বেঁচে আছে তখন আর একজন অভিভাবক হবে আর কোনো ইয়ে নাই রাস্তা নাই শরীয়ত মারেফত হাকিকত তরিকত ইসলামে এই ভাগ আছে কি এটা আমাদের জানা নাই যে এরকম কোনো ভাগ আছে কিনা বর্তমানে কিছু অন্যায়কারী জুলুমকারী মিথ্যা সাক্ষ্য দানকারী নিজের পাপ মোচনের জন্য বা আল্লাহকে পাওয়ার জন্য আট রশি দেওয়ানবাগি ফুরফুরা শরীফ বটেশ্বরী নাকি সুরেশ্বরী লালন শাহ মাজারে যায় ইসলামের দৃষ্টিতে ব্যাপারটি বুঝিয়ে চলুন সে এখনও জানতে পারেনি আল্লাহ কে তাকে আমার আজকের বক্তব্যটা শুনতে দিবেন। বক্তব্যটা শুনতে দেন এবং তাকে বলবেন যে এই বক্তব্যের আলোকে আপনি আরও পড়েন যে আল্লাহ কাকে বলে আল্লাহর কাছে কিছু চাইতে হলে কারো মাধ্যম কারো লিঙ্ক লাগে না লাগে না রব আর ইলাহের মধ্যে পার্থক্য কি এটা তো আজকে আলোচনা করেছি মিলাদ ও মাহফিল আছে কি না এটাও আজকে আলোচনা করলাম কিভাবে সালাত আদায় করতে হয় এটা লম্বা প্রশ্ন এই জন্য আপনারা একটা বই পড়বেন সেই বইয়ের নাম হচ্ছে সিফাত সালাতিন নাবি। আল্লাহর রাসুলের সালাতের বৈশিষ্ট্য লেখক আল্লামা মোহাম্মদ নাসির উদ্দিন রাহেমাহুল্লাহ আল্লামা নাসিরুদ্দিন আলবানি রাহেমালার লেখা বই যেখানে সহি হাদিসের আলোকে তিনি সালাতের পদ্ধতি বলেছেন আচ্ছা উনি বলতেছেন যে রব ইলাহের পার্থক্য অনেকেই বুঝতে পারে। রব মানে হচ্ছে যিনি প্রতিপালক পালনকর্তা আর ইলাহ মানে হচ্ছে যার নিকটে চাওয়া হয় যার এবাদত করা হয় যিনি এবাদত পাওয়ার যোগ্য তিনি হচ্ছেন ইলাহ তো অতএব রব আর ইলাহের মধ্যে পার্থক্য এতটুকুই অতএব আজকের আমাদের প্রশ্ন উত্তর পর্ব এখানেই শেষ